আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার পছন্দের একটা রান্না রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সিমের বিচি দিয়ে ভেদা মাছ রান্না রেসিপি। তো চলো দেরি না করে দেখে নেওয়া যাক আজকের রেসিপিতে কি থাকছে। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দেব হলুদের গুঁড়া এবং দিয়ে দেব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিলেই হবে কি, মাছটা ভাজার সময় কালারটা খুব সুন্দর আসে। আর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। তো এখন আমি এগুলোকে মেখে নেব। তো খুব ভালোভাবে মেখে নিতে হবে। হাতে সময় থাকলে এটা মেখে আপনারা কিছুক্ষণ রেখে দিতে পারেন, আর সময় না থাকলে আমি যেরকম তাড়াতাড়ি রান্না করে ফেলেছি আপনারাও চাইলে এভাবে রান্না করে ফেলতে পারেন। তো আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, আর তেল দিয়ে আমি কিছুক্ষণ গরম হওয়ার পরে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে আমি কড়া করে ভেজে নেব। তো মাছটা ভাজার সময় অনেকটা ভেঙে যাচ্ছিল, মাছটা যেহেতু একটু নরম, এই সময় মাছটাকে একটু সাবধানে উল্টাতে হবে। এই মাছটা এভাবে রান্না করলে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো কথা বলতে বলতে আমি কিন্তু এই মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো প্রায় ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এখন আমি প্যানে তেল দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেবো পেঁয়াজ বাটা 2 চামচ পরিমাণের, আর দিয়ে দেবো এখানে রসুন বাটা আমি 1 চামচ পরিমাণ। তো দিয়ে দেবো এখানে আমি আদা হাফ চামচ পরিমাণ। তো সব কিছুকে একটুখানি মিশিয়ে নেব। তো তারপরে আমি এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া 1.5 চামচ পরিমাণে দিয়েছি আর হলুদের গুঁড়া 1 চামচ। এখানে জিরা এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি আমি হাফ চামচ হাফ চামচ করে, আর পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। তারপর একটু পানি দিয়ে দেবো, যেহেতু মশলাটা কষাতে হবে, আর না হলে মশলাটা পুড়ে যেতে পারে। তো পানি দিয়ে তারপর ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। যখন মশলা থেকে একটা তেল ছেড়ে দেবে তখন বুঝে নিতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি সিমের বিচিগুলো দিয়ে দেব। এই সিমের বিচি খোসা ছাড়াতে অনেকেই ঝামেলায় পড়েন, তো তাদের জন্য গরম পানি করে, হালকা কুসুম গরম পানি করে যদি ভিজিয়ে রাখেন তারা কিন্তু ছোলাটা অনায়াসেই ছুলে নিতে পারবেন। তো আমি কিন্তু টমেটো দিয়ে দিয়েছিলাম কথায় কথায়। তারপরে ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে পানি দিয়ে দেবো পরিমাণ মতন। তো এখন সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত এটাকে ঢেকে রান্না করে নেব। তো অনেকক্ষণ রান্না করে নেওয়ার পরে আমি এখন মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দেব। তো সব মাছগুলো এখানে দিয়ে দিলাম। তারপরে ঠিক করে দিয়ে এটাকে ঢেকে আবার কিছুক্ষণ রান্না করে নেব। এভাবে সিমের বিচি দিয়ে মাছ রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এখন আমি ধনেপাতা কুচি দিয়ে কিছুক্ষণ জাল করে নামিয়ে নেব। হয়ে গেল রান্নাটা খুবই ইজিভাবে এবং খেতে অসম্ভব ভালো লেগেছিল। তোমরা চাইলেও এভাবে রান্না করে খেতে পারো। আশা করি রান্নাটি ভালো লেগেছে। রান্নাটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, যাতে পরবর্তী ভিডিওতে তোমাদের ধন্যবাদ জানাতে পারি। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে এরকম মজার মজার ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।